আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার বাল্ব ফিটিজেড আইপি ক্যামেরা। একটা ক্যামেরার সাথে দুইটা ক্যামেরা থাকবে, এই যে একটা ক্যামেরা থাকবে আর এই যে একটা ক্যামেরা থাকবে, একের ভিতর দুই, ডুয়েল লেন্স। এই ক্যামেরাটি আপনারা এই যে বাল্বের প্যাচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশান করে দেবেন। এই যে নিচের যে অংশটা, এটা আপনারা হাতে ঘুরাতে হবে না, সফটওয়্যারে ঘুরাবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আর এই ক্যামেরাটি এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পরও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এই শপটিতে আপনারা চলে আসবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের শপ লোকেশানটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল থ্রি একুশ নম্বর দোকান ফিউচার IT. প্রত্যেকটা ক্যামেরার সাথে নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে, প্রত্যেকটা ক্যামেরার সাথে নিজস্ব কিউআর কোড দেওয়া থাকবে। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই করে নেবেন। যারা কিন্তু এখন আমাদের চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।